Hello everyone, আসসালামু আলাইকুম। Urmi Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো সম্পূর্ণ নতুন একটি ভিডিও। সেটা হচ্ছে এখন তো বর্ষার সময় প্রচুর পরিমাণ তাল পাওয়া যায়, আর এখনই কিন্তু তালটা পাওয়া যায়, পরবর্তীতে কিন্তু তালটা পাওয়া যাবে না যখন সিজন চলে যাবে। আপনারা সারা বছর কিভাবে তাল সংরক্ষণ করে রাখবেন সেই টিপসটি আজকে দেখাবো। আর আপনারা এখানে তাল থেকে কিভাবে তালের যে পিউরিটা আছে সেটা আলাদা করে নেবেন সেটাও দেখাবো। তো এই জন্য দেখুন আমি এখানে দুইটা তাল নিয়েছি, আর তালের উপরের খোসাটাকে আমি উপরে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে এটা করছি, এটা একটু ফলো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। এখান থেকে আমি আটিগুলো আলাদা করে নেব আর সেমভাবে আরেকটা তালও করে নিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো কিছু পানি নিয়েছি আর পানির মধ্যে সে তালগুলো ভিজিয়ে রাখবো। দেখুন আমি এখানে দুইটা প্রসেসিংয়ে আপনাদের তালের পিউরিটা সরানো দেখাবো। তো একটু মনোযোগ দিয়ে সবাই দেখুন, যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে ছাড়িয়ে নেবেন। তো প্রথমে আমি নিচে একটা বল দিয়েছি আর উপরে একটা জালি দিয়েছি। তো আমি তালের যে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে উঠিয়ে উঠিয়ে দেখুন এটার মধ্যে একটু একটু করে ঘষা দিলে কিন্তু তালের পিউরিটা আলাদা হয়ে যাবে। একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। আমি এখানে দুইটি পদ্ধতিতে দেখাবো, সবাই একটু মনোযোগ দিয়ে দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে আমি জালির মধ্যে করে দেখিয়েছিলাম, আর এখন হচ্ছে দেখুন এখানে আমি বলের মধ্যে একটু পানি নিয়েছি আর পানির মধ্যে হাত দিয়ে ডলে ডলে কিন্তু তালের পিউরিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সম্পূর্ণটা কিন্তু সরে গেছে, আটির মধ্যে কিন্তু একটুও নেই। এভাবে করে আমি সম্পূর্ণ তালগুলোকে পিউরিগুলোকে আলাদা করে নিচ্ছি।
তো দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ পিউরিটা আলাদা করে নিয়েছি আর এটা কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার জন্য, তাহলে পিউরিটা ভালো হবে। তো এখন সারা বছর কিভাবে সংরক্ষণ করবেন সেই টিপসটি দেখাবো, তো চলুন দেখে নেই। তো এটার উপরে যে একটা বাবলসের মতো ছিল বা ফেনা ফেনা ভাব ছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। দেখুন, চুলায় বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, সাথে সাথে এটা নাড়তে হবে। যদি না লাড়েন তাতে কিন্তু নিচে লেগে যাবে আর পুড়ে যাবে, আর এটা ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যাবে, একটা গন্ধ আসবে। তো আপনারা কখনোই নাড়াচাড়া বন্ধ করতে যাবেন না, সাথে সাথে নাড়তে থাকবেন। আর যাতে বলক উঠে পড়ে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখুন, বলক কিন্তু উঠে গেছে আর উপর দিয়ে কেমন যেন পড়ে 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 যাচ্ছে। দেখুন, বলক উঠে কিন্তু পড়ে যাচ্ছে। তো এখন আমি উপর থেকে যে একটা ফেনা ফেনা ভাব আছে সেটা কিন্তু আমি ফেলে দেব। একদম একটু একটু করে সম্পূর্ণটা উঠিয়ে ফেলবো যতটা সম্ভব। তো এ পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। পরবর্তীতে দেখা যাবে যে এটা অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন, আমি এটা কিন্তু নামিয়ে নিয়েছি আর এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পরে কতটা ঘন হয়েছে সেটা আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। তো এই ঠান্ডা অবস্থাতে আমি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব। এটা যদি আপনারা ডিপ ফ্রিজে সারা বছরের জন্য রেখে দেন, এটা একটু নষ্ট হবে না, সম্পূর্ণ ভালো থাকবে। যদি আপনারা তালের পিউরিটা কাঁচা অবস্থায় রাখতে যান, রান্না না করে রাখেন, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এভাবে কিন্তু সারা বছর ভালো থাকবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।